জয় যিশু। জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য মাথায় নিয়ে, প্রভু যিশুর দয়া, পবিত্র আত্মার সাহায্য এবং ঈশ্বর পিতার আশীর্বাদ নিয়ে আজ আমি ইউটিউব চ্যানেলে আসতে পেরেছি ঈশ্বর ভক্ত, ঈশ্বর সন্তান, ঈশ্বর অনুসারীদের কাছে। তাই তোমাদের প্রত্যেককে জানাই জয় যিশু এবং আমার ঈশ্বর পিতা পবিত্র আত্মা যিশু দাদাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, প্রশংসা ও গৌরব। আমি আজকের বলবো মথি 9 অধ্যায় 1 পদে অবশ রোগী সুস্থ হলো। পরে যিশু নৌকায় উঠে সাগর পার হয়ে নিজের শহরে এলেন। লোকেরা তখন বিছানায় পড়ে থাকা একজন অবশ রোগীকে তার কাছে আনলো। প্রিয় ভাই বোন, তাহলে কি বলছে? যেখানে অবশ রোগী শুয়ে আছে বিছানা শয্যা, সে উঠতে পারে না, দীর্ঘদিন ধরে উঠতে পারে না, বিছানার সঙ্গে সে সেট হয়ে যাচ্ছে। সে ভাবলো তার আর জীবনে কিছু হবে না, তার দ্বারায় আর জীবনে কোনো কাজ হবে না, সে কোনোদিন সুস্থ হবে না, ভালো হবে না। সে চিন্তা ভাবনায় পড়েছিল, দিন রাত যন্ত্রণা কষ্টের মধ্যে সহ্য করে তার জীবন কাটছিল। প্রভু যিশু তিনি জানতেন, আগেই সেখানে পৌঁছেই গিয়েছেন সেই জায়গায়, ভালো লোকদের কাছে না, অসুস্থ বিছানা শয্যা রোগীর কাছে। আর সেখানেই আগে পৌঁছে যাবার পর তারপর লোকেরা যিশুকে এতটাই ভালোবাসলো যে তার দৃঢ় বিশ্বাস যিশুর কাছে এলে সেই অবশ রোগী ভালো হয়ে যাবে। তা যিশু সেখানে এলো, যিশু ও জানতেন, আবার এদিকে বিশ্বাসীরাও তাদের বিশ্বাস নিয়ে সেই অবশ রোগীকে সে যিশুর কাছে নিয়ে এলো। তাহলে প্রিয় ভাই বোন, প্রভু যিশু আগিয়ে পা বাড়ালো আর বিশ্বাসীরা হাত মেলালো, আর একটা রুগী সেই বিশ্বাসের দ্বারায় সুস্থ হলো। তাহলে আমাদেরকেও ঈশ্বর আমাদের কাছে আসে, প্রভু যিশু, আমরা ঈশ্বরকে, প্রভু যিশুকে, পবিত্র আত্মাকে বেছে নিই না, বেছে নিয়েছেন পিতা পুত্র পবিত্র আত্মা। আগে থাকতেই আমাদের জানেন আমাদের কোথায় খামতি, তাই তিনি আমাদের আহ্বান করেন অন্তরাত্মায়, আর সেই আহ্বানে আমরা সাড়া দিই। কিন্তু সবই তাঁরই দয়া। মহিমা প্রকাশ হবে কোথায়? অবশ অলস রুগী যার শেষ হয়ে গেছে, তার আর কোনো দিন কোনো আশা নেই, সেই জায়গায় ঈশ্বরের মহিমা প্রকাশ হলো। প্রিয় ভাই বোন, বলি যদি এই রকম অবশ রুগী যদি না থাকে, সেখানে ঈশ্বরের মহিমা প্রকাশ হবে না। তাহলে ঈশ্বরের মহিমা প্রকাশ কোথায় হয়? অবশ রুগী, পাপী, খুনি, ব্যভিচারী, মিথ্যাবাদী, হত্যাকারী, এই রকম বিভিন্ন পাপীদের কাছে প্রভু যিশু এসেছিলেন ঈশ্বরের মহিমা, ঈশ্বরের শক্তি প্রকাশ করতে, যাতে প্রত্যেকটা জগতের পাপী মানুষ ঈশ্বরকে ধন্যবাদ দেয় আর তারা যেন মন ফিরে পায়, সেই জন্য। তাহলে এই রকম বিশাল, মানে বিশাল বিশাল অলৌকিক কর্ম করেছিল প্রভু যিশু যেমন, তেমন সেই শক্তির অধিকার আজকের মানুষকে, এই পাপী মানুষদেরকেও তিনি দিয়ে গেছেন, যাতে প্রভু যিশু যে ঈশ্বরের শক্তির মাধ্যমে ঈশ্বরের মহিমা প্রকাশ করেছিল, সেই মানে বিছানা শয্যা যেখানে শেষ হয়ে গেছে, সেখানে আবার যে নতুন জীবন শুরু করেছিল, যাতে মানুষও যেন পারে প্রভু যিশুর ওপর বিশ্বাস করে এই নতুন জীবন ফিরিয়ে আনতে। যেমন এই লোকেরা যে বিছানা শয্যা রুগীকে, অবশ রুগীকে, অলস রুগীকে প্রভু যিশুর কাছে নিয়ে এলো বিশ্বাসের দ্বারা, সেই রকম আমরাও যেন বিশ্বাস নিয়ে ঈশ্বরের কাছে এগিয়ে যেতে।